যাই হোক, আমার শ্রী শ্রী ঠাকুর উৎসবের সময় বলছেন, উৎসব মানে তাই যেটা ভজন ভোজন যাজন দীক্ষা অবাধ করে তাই। তাহলে উৎসব কথার অর্থ সেখানেই আমাদের ভজন থাকবে। কার কথা? আমার প্রিয় পরমের কথা। আমার ভোজন তো থাকবে ভান্ডারের প্রসাদ গ্রহণ, আর যাজন থাকবে, দীক্ষা থাকবে। দুমকা ঠাকুর বাড়িতে প্রথম উৎসব হওয়ার, ওই দুমকা ঠাকুর বাড়ির পাশে একটি ফাঁকা জায়গায় উৎসব হবে। তা বেশ কিছু দাদা মায়েরা শ্রী শ্রী ঠাকুরের কাছে এসছেন দেওঘরে, যে ঠাকুর উৎসবের আমাদের প্রধান কাজটা কি কি হবে? শ্রী শ্রী ঠাকুর বলছেন, কেন? উৎসব মানে উৎসের দিকে ধাবিত হওয়া, উৎসের দিকে যাওয়া। ঠাকুর বলছেন ওই সে উৎসব মানে যজন যাজন ইষ্টভীতি। কথাটা যখন বলছেন, পাশে এক মা বসে আছেন, পুষ্পা মা। সেই পুষ্পা মা একা একা বসে বসে কেমন কাঁদছেন আর বসে আছেন। তা শ্রী শ্রী ঠাকুর জিজ্ঞাসা করছেন, এ পুষ্পা মা, তুই কাঁদোস কেন রে? বলে, ঠাকুর আপনি তো সব জানেন, উনি চলে যাওয়ার পর আমার এ জগতে আর কেউ নাই, আমার আর ভালো লাগে না। শ্রী শ্রী ঠাকুর নিজের বুকের দিকে আঙুল দেখিয়ে বলছেন, আমার মতন একজন বন্ধু থাকতে তুই ভিন্ন ভিন্ন জায়গায় বন্ধু হাতড়ায় বেড়াস, তুই আমারে দেখতে পাস না। চলে এলেন পুষ্পা মা। বা ঠাকুর, ওই আপনি যজন যাজন ইষ্টভীতি কঠিন কঠিন কথা কন, ওগুলো আমার না কোনো বুঝতে পারি না। ঠাকুর বলে, ও পুষ্পা মা, তুই ভাবতে পারস তো? কয়, হ্যাঁ ঠাকুর ভাবতে পারি। কয়, তুই ভাববি। কয়, কি ঠাকুর তাহলে কি নিয়ে ভাববো? কয়, তুই আমারে ভাববি, পরম পিতারে নিয়ে ভাববি। কয়, আচ্ছা ঠাকুর ঠিক আছে। কয়, তুই বলতে পারস তো? কয়, হ্যাঁ ঠাকুর বলতে পারি। কয়, তুই বাদ দিয়ে বলা শিখবি। কয়, কি কমু ঠাকুর? কয়, তুই আমার কথা বলবি, পরম পিতার যে দয়া তোর উপরে বর্ষিত হয়েছে তুই সেই কথা বলবি। কয়, আজ্ঞে ঠাকুর। কয়, তুই করতে পারস তো পুষ্পা মা? কয়, হ্যাঁ ঠাকুর করতে পারি। কয়, কি করুম? কয়, তোর উপার্জিত অর্থের থেকে উষা প্রত্যুষে উঠে তুই প্রিয় পরমের জন্য ইষ্টভীতি পরিপালন দিবি, সেটাই তোর ইষ্টভীতি হবে। কয়, আজ্ঞে ঠাকুর। কয়, বুঝলি তো পুষ্পা মা, উৎসের দিকে মানুষ কি করে ধাবিত হয়? কয়, আজ্ঞে হ্যাঁ। ভাবা বলা করা, ভাবা মানে যজন, বলা মানে যাজন, করা মানে ইষ্টভীতি। এই হলেন আমার শ্রী শ্রী ঠাকুর। কত ছোট্ট কথা ইলাস্টিকের মতন ছেড়ে দিলে যেমন একটা ইলাস্টিক ছোট্ট হয়ে যায়, আমার প্রিয় পরম ছোট্ট কথা সেটা বলে দিলেন। শ্রী শ্রী ঠাকুর সময় ঠাকুর বলতেন, আমার 3.5 কোটি দীক্ষা লাগেই। যখন দেবীপ্রসাদ দা জিজ্ঞাসা করছেন তার শেষ বয়সে শ্রী ঠাকুর জামতলা ঘরে ছিলেন, ঠাকুর তখন বলছেন যে আমি এত দীক্ষার কথা কই কেন, মঙ্গলের গ্রহে মঙ্গলের কাছে আসুক, এত ভিন্ন ভিন্ন জায়গায় চলে যায়, দুর্যোগের মধ্যে থাকে, একটা সুন্দর রাস্তায় চলে আসুক। শ্রী শ্রী ঠাকুর চলে গেলেন। এলেন পরবর্তী তার জ্যেষ্ঠ আত্মজ শ্রী শ্রী বড়দা। তার ইচ্ছা ছিল ভারতবর্ষে তথা বহির্ভারতে 108টা শ্রী মন্দির তৈরি হবে।
আজ শ্রী শ্রী বড়দাও চলে গেলেন। আজ বর্তমান আমরা দেখতে পাচ্ছি ভারতে, বহির্ভারতে, সারা বিশ্বময় 108-এর যে কত গুণ শ্রী মন্দির তৈরি হয়েছে তার কোনো ইয়ত্তা নেই। শ্রী শ্রী বড়দাও চলে গেলেন। এলেন তার পরবর্তী জ্যেষ্ঠা শ্রী শ্রী বড়দার জ্যেষ্ঠ আত্মজ শ্রী শ্রী দাদা। তার ইচ্ছা ছিল 10 কোটি দীক্ষা দেওয়া। তিনি দীক্ষা দিবস শুরু করলেন। প্রতি 3 মাস অন্তর অন্তর যখন দীক্ষা দিবস শুরু করলেন, আমরা বিভিন্ন মানুষকে যজন করে যাজিত করে ঠাকুরের পাদপদ্মে আমরা নিয়ে আসতাম, যেন আমি যেমন ভালো আছি ওই মানুষটাও যেন আমার মতন যেন ভালো থাকে। তা শ্রী শ্রী দাদার সে দীক্ষা দিবসে আমরা সকলে অংশগ্রহণ করতাম। একটা সময় এই 3 বছর হলো শ্রী শ্রী দাদাও চলে গেলেন। এলেন তার জ্যেষ্ঠ আত্মজ বর্তমান আচার্যদেব শ্রী শ্রী দাদা, এই যে বর্তমান আচার্যদেব, তিনি এসে সেই পুরনো মানুষগুলোকে আবার ফিরিয়ে আনার সচেষ্ট হলেন। কাকে নিয়ে? তার জ্যেষ্ঠ আত্মজ পূজনীয় অবিন্দাকে সঙ্গে নিয়ে। পূজনীয় অবিন্দা এবং বর্তমান আচার্যদেবের লেখা আছে ডিপি ওয়ার্কস। আমরা সেই মানুষগুলোকে খুঁজে বার করার চেষ্টা করছি। সেই মানুষগুলোকে ইষ্টভীতি করতে না বলে আমরা কি করে ইষ্টমুখী চলনে তাদের চলতে বলবো, তুকগুলো তারা দিচ্ছে। তাহলে কিন্তু আমরা সেই উৎসের দিকে গেলাম, সেই যজন যাজন ইষ্টভীতি সেই মানুষকে নিয়ে এসে একত্রিত করা। আর প্রিয় পরমের সাথে যোগসূত্র থাকা মানেই আমরা বীজ নাম পেয়েছি। ঠাকুর ধরার পর আমরা ছোট্ট একটা নাম পেয়েছি। ওই নামের মধ্য দিয়ে আমার প্রিয় পরমের সাথে সর্বক্ষণ আমি কানেকশন রাখতে পারি। যে ঠাকুর বলতেন একই নাম নিজ নাম হ্যায় মন আপনি ধারলে, যেটা কিনা আমরা প্রাতকালীন প্রার্থনায় প্রতিনিয়ত বলি, একই নাম নিজ নাম হ্যায় মন আপনি ধারলে। তাহলে সেই পুরুষোত্তম শ্রীকৃষ্ণ আসার পর থেকে সেই রাধা নাম চলে এসেছে। দ্বাপর যুগের পুরুষোত্তম শ্রীকৃষ্ণ তিনি যখন এলেন রাধাকে সামনে রেখেছেন। আমরা সব জায়গায় দেখতে পাই রাধা কৃষ্ণের যুগল মূর্তি। আমরা ভাবি রাধা কৃষ্ণের বুঝি এটা প্রেম পর্ব চলছে, বা আমরা ভাবি it's the symbol of love, ভালোবাসার চিহ্ন। কিন্তু না, তিনি রাধাকে সামনে রেখেছেন। সে দ্বাপর যুগের পুরুষোত্তম শ্রীকৃষ্ণ তিনিও পুরুষোত্তম হওয়া সত্ত্বেও সারা বিশ্বে এত রাধা কৃষ্ণের মন্দির হওয়া সত্ত্বেও আমরা কিন্তু কৃষ্ণ রাধার মন্দির বলি না, আমরা রাধা কৃষ্ণের মন্দির বলি। আর সেই দ্বাপর যুগের পর থেকে আজ পর্যন্ত শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র সেই রাধা নাম নিয়ে এসেছেন। এই নামের মহিমা, নামের গুণাগুণ আমরা প্রত্যেকে বুকে হাত দিয়ে বলতে পারি, তার দয়া, এই নামের মহিমা একদিন বা কিছুক্ষণ হলেও আমরা তার দয়া অনুভব করতে পেরেছি। আমাদের যেমন ভাব থাকবে আমরা তেমন তেমন তাকে আমরা দেখব। এক হাফ গ্লাস জলকে কেউ বলবে অর্ধেকটা ফাঁকা আছে, কেউ কেউ বলবে অর্ধেকটা তো ভর্তি আছে। যার দৃষ্টিভঙ্গি যেরকম থাকবে সে তেমন ভাবে দেখবে।
শ্রী শ্রী ঠাকুরের এক খুব কাছের মানুষ কালীপদ রাহাদা বার্মায় ছিলেন, বার্মায় থাকতেন। তা তিনি ঠাকুরের কাছে আসছেন শ্রীধাম দেওঘরে ব্রহ্মদেশ থেকে। তখন সেখানে একটা সন্ত্রাসবাদীর খুব আক্রমণ হচ্ছিল। তিনি ফ্লাইট ধরেছেন, বেশ খানিকক্ষণ ফ্লাইটটা চড়ার পরে প্লেনটা উথাল পাথাল নাড়াচাড়া নাড়াচাড়া করছে। যাত্রীরা সব একবার এপাশ একবার ওপাশ হয়ে যাচ্ছে। কাছের মানুষ, প্রিয় মানুষ, প্রেমের মানুষ, ভালোবাসার মানুষকে জাপটে ধরে আছে, যেন তারা আমার কাছ থেকে ছিন্ন বিচ্ছিন্ন না হয়ে যায়। সে মতো অবস্থায় কালীপদ রাহাদা এক মনে আকাশের দিকে তাকিয়ে বিড়বিড় বিড়বিড় করে যাচ্ছে। সবাই বলছে, দাদা আপনার কি কোনো হোলদোল নাই? প্লেনটা যে উথাল পাথাল করছে, আপনি এক মনে কি করছেন? বলে, আমার গুরুর সাথে আমি কথা কইছি। লোকে ভাবছে এ বদ্ধ পাগল, এ মস্তিষ্ক বিভ্রম হয়েছে, প্লেন উল্টে যাওয়ার সময় চলে এসেছে, আর এ নাকি এ গুরুর সঙ্গে নাকি কথা কইছে। যাই হোক, কালীপদ রাহাদা তিনি তার এক মনে নাম করে যাচ্ছে। প্লেনটা উথাল পাতাল হচ্ছে, মনে মনে সবাই ভাবছে এ যাত্রায় বুঝি আমাদের শেষ যাত্রা। লাগেজগুলোকে কাছে নিয়ে প্রিয় মানুষগুলোকে একত্রিত হয়ে সবাই ধরে বসে আছে, যেন শেষ সময়টা তারা একত্রিত হয়ে থাকতে পারে। অনেকটা সময় অতিবাহিত হয়ে যাওয়ার পর প্লেনটা সোজা হয়ে চলতে শুরু করলো। একটা সমুদ্রের পারে ল্যান্ড করে দিয়েছে। সবাই কালীপদ রাহাদাকে ডাকছে, দাদা প্লেনটা থেমে গেছে। কালীপদ রাহাদা চোখ মেলে দেখলেন সবাই তার দিক তাকিয়ে আছে। সবাই জিজ্ঞাসা করেন, দাদা আপনার মনে কোনো উথাল পাথাল কিচ্ছু হয়নি? কালীপদ রাহাদা বলছেন না। বলে কেন? বলে আমি আমার গুরুর সাথে কথা কইছিলাম তো, তার সাথে সর্বক্ষণ কথা কইলে আমি জানি আমি সঠিক জায়গায় পৌঁছে যাব। সবাই হা করে রইল, এ আবার কেমন গুরু। যাই হোক, সবাই সেখান থেকে নেমে যেন তেন প্রকারে যেভাবেই হোক যে যার গন্তব্যস্থলে পৌঁছে গেল। কালীপদ রাহাদাও সেখান থেকে আস্তে আস্তে করে ভারতে চলে এলো। ভারত থেকে এসে শ্রীধাম দেওঘরে যে স্থান থেকে দেওঘর ধামে চলে এলো। শ্রী শ্রী ঠাকুর পার্লারে বসে আছেন। সেখানে গিয়ে প্রণাম করতেই ঠাকুর বড্ড খুশি যে কালীপদ রাহাদা বার্মার এই অবস্থার মধ্য থেকেও তার সাথে দেখা করতে এসেছেন। ঠাকুর বলছেন, ও কালিদা, আগে আপনি আনন্দবাজারের প্রসাদটা নিয়ে আসেন গা, তারপর এখানে আসবেন। কালীপদ রাহাদা চলে গেলেন। তা প্রসাদ গ্রহণ করার পর যখন শ্রী শ্রী ঠাকুরের কাছে এলো, কালীপদ রাহাদা সমস্ত গল্প করলো, ঠাকুরও সব শুনলেন। কালীপদ রাহাদা বলছেন, ঠাকুর একটা প্রশ্ন আমার মনের মধ্যে কিলবিল কিলবিল করছে, এটা আমি আপনাকে না বললে স্বস্তি পাবো না। ঠাকুর বললেন, কমনি।
কালীপদ রাহাদা বলছেন, ঠাকুর এ কেমন আপনি বিচার করেন, সবারে দীক্ষা নিতে বলেন, নাম করতে বলেন, প্লেনটা তো পড়েই যাচ্ছিল, এতগুলা লোক সবাই হাসছে খেলছে, যে যার প্রিয় মানুষকে জাপটে ধরে আছে, আর আমি একমাত্র ব্যক্তি যে কিনা সারাক্ষণ নাম করে যাচ্ছিলাম, পরম পিতার সাথে যোগ রাখছিলাম, আর আমার নামের মধ্য থেকেই প্রায় প্রায় 1 শতাধিক যাত্রী বেঁচে গেল। তাহলে আপনি যে বলেন প্রত্যেকটা মানুষকে দীক্ষা নিতে, সবার নাম করতে, তাহলে ঠাকুর কিসের দরকার এই নাম? ঠাকুর বলছেন ওই হয় হয় ওই হয়। কালীপদ আবার বলছেন, ঠাকুর আমি নাম করলাম, 100টা মানুষ বেঁচে গেল, তা তো প্রতিটা গ্রামে কয়েকটা মানুষ দীক্ষা নিলেই হয়, একটা ঘরের একটা মানুষ দীক্ষা নিলেই হয়, তারাই তো সব বেঁচে যাবে, কি করে হয় ঠাকুর? ঠাকুর আবারও বলেন ওই হয় হয়। কালীপদ হাদা জিজ্ঞাসা করলেন না, জানেন যে এরপর শ্রী ঠাকুর কি বলবেন। যাই হোক, প্রায় দুদিন অতিক্রান্ত হওয়ার পর কালীপদ রাহাদা যখন শ্রী ঠাকুরের কাছে এলেন বিদায় নিতে, যে পরের দিন তার সকাল 9টার সময় কলকাতার থেকে ফ্লাইট আছে, বেরিয়ে যাবেন। ঠাকুর বলছেন, ও কালিদা আপনি চলে যাবেন? আমার বড্ড শখ ছিল আপনি আমার একটা ইকনিক কুকার কিনে দেন। এখন আমরা যেমন প্রেসার কুকার ব্যবহার করি, তখনকার দিনে 1967 না 63 সালে ওই ইকনিক কুকার ছিল, একটা বড় কেটলির মতন, সেখানে চাল ডাল দিয়ে একটা ভেপার বেরোয়, একসঙ্গে সেদ্ধ হয়ে যায় বা ভাত হয়ে যায়। ওই আমরা যে বাংলা সিনেমা যে রঞ্জিত মল্লিককে আমরা সবাই চিনি, কোয়েল মল্লিকের বাবা, সে রঞ্জিত মল্লিকের বাবারা এই কোম্পানিটা তৈরি করেছিল, মল্লিক ব্রাদার্স। তারা এই ইকনিক কুকারটা তৈরি মার্কেটে এনেছে। তা ঠাকুর বলছেন, ও কালিদা, বর্তমানে বাজারে ইকনিক কুকার বলে একটা কুকার বেরিয়েছে, আপনি আমার এই কুকারটা এনে দেবেন? এনে দেবার পারেন? কালিদা রাজি হয়ে গেলেন। কালিদা চলে গেলেন যশিডি মার্কেটে, কোথাও খুঁজে পেলেন না। চলে গেলেন সেই বাবা ধামে, বৈদ্যনাথ ধামের কাছে খুঁজে খুঁজে একটা স্টিলের দুজনে রান্না করা যায় তেমন ইকনিক কুকার কিনে এনে শ্রী শ্রী ঠাকুর কিনে দিলেন। ঠাকুর খুব খুশি হয়েছেন, প্রতিটা মানুষকে দেখাচ্ছেন, দেখো দেখো কালী আমার ইকনিক কুকার আনিয়ে দিছে, এইটা নতুন বাইরাইছে বাজারে। কালীপদ রাহাদা প্রণাম নিবেদন করে চলে যাবেন। ও কালিদা, আপনি খালি দুজনের জন্য রান্নার মাত্র আনছেন, আপনি ভাবছেন কি আমি আর বড় বউ খাম, আর কেউ খাইবো না? আপনি একটা কাজ করেন না, চারজনের জন্য রান্না করা যায় একটা বড় ইকনিক কুকার আনি দেন। কালীপদ রাহাদা চলে গেল। বেশ খানিকটা সময় আনলো, পকেটে টাকাও কমে যাচ্ছে, ব্রহ্ম এসে বার্মাতে গন্ডগোল চলছে, কোথায় কি টাকা লাগে, ভাবছিল কলকাতায় গিয়ে কিছু জামা কাপড় কিনে নিয়ে যায় বাড়ির মানুষদের জন্য। যাই হোক, সেও খুঁজে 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 সেও চারজনের জন্য রান্না করা যায় একটা ইকনিক কুকার স্টিলের কিনে আনলেন। শ্রী ঠাকুর খুশি হয়ে প্রতিটা পার্ষদকে বলছেন, ঘরে ঘরে গিয়ে সবাইকে ডেকে ডেকে তুলে দেখছেন, বলেন দেখেন দেখেন কালী আমার জন্য চারজনের জন্য রান্না করা যায় এমন একটা ইকনিক কুকার কিনে দিছে। কালীপদ রাহাদা প্রণাম করে চলে যাবেন। ও কালিদা শোনেন শোনেন, আরে আপনি স্টিলের ইকনিক কুকার আনছেন তো, আপনি যদি আমার পেতলের কুকার এনে দেন আমি খুব খুশি হব, আর এই স্টিলেরটা যখন এনেই দিয়েছেন এটা আমার কাছে থাক, আমি বড় বউরে দিয়ে আসুন। আপনি আমার জন্য একটা পেতলের চারজনের জন্য রান্না করা যায় একটা ইকনিক কুকার লই আসেন। কালীপদ রাহাদার পকেটে টান পড়ছে, কিচ্ছু কথা বলতে পারছে না। তবুও প্রিয় পরম বলেছে, তার আদেশ মানা শিরোধার্য। চলে গেলেন হাঁটতে হাঁটতে বৈদ্যনাথ ধাম। অনেকটা ঘন্টা অতিবাহিত হয়ে গেল, খুঁজে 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 কোথাও পায় না। একটা মানুষ তাকে বলে দিল একটি দোকানদারের কথা। তার বাড়িতে গিয়ে নক করে জিনিস দেখে শুনে নিয়ে সেখান থেকেও হাঁটতে হাঁটতে বেশ কয়েকটা ঘন্টা অতিবাহিত হয়ে গেল। অতিবাহিত হয়ে যাওয়ার পর যখন ভোগের কাছে, হ্যাঁ ভোগে দিতে গেছে, ভোগের ঘরে গেছে, বেশ খানিকটা সময় অতিবাহিত হওয়ার পর যখন শ্রী শ্রী ঠাকুরের কাছে চলে এলেন, ঠাকুর খুব খুশি হয়েছে। বলছেন, এরকম ইকনিক কুকার সারা ভূভারতে এখনো পর্যন্ত পৌঁছায় নাই, আমার শ্রীধাম দেওঘরে তার আগেই চলে এসেছে। কালীপদ রাহাদাকে ঠাকুর বললেন, আনন্দবাজারের প্রসাদ গ্রহণ করে কালকের জন্য ব্যাগপত্র গোছান গা। কালীপদ রাহাদা চলে গেলেন। আনন্দবাজারের প্রসাদ খেয়ে ভাবছেন তার হাতে টাকা পয়সা নাই, আর ঘরে গিয়ে বা কি হবে, তা ভাবছেন ঘরেই চলে যাই, টাকা পয়সা জোগাড় করতে হবে সকালবেলা। প্রায় সূর্য ওঠার অনেক ঘন্টা আগে মনে পড়লো তার এক পাতানো মামা আছে এই শ্রীধাম দেওঘরে। মামার বাড়িতে চলে গেল। ভাবছে সেখান থেকে কিছু টাকা পয়সা ধার নিয়ে বার্মায় ফিরে যাবে। তবে মাত্র গেট থেকে ঢুকতে যাবে, চাঁদের সূর্যের আলো তখনও ফোটেনি, কাক তখনও ডাকেনি, এখনো তখন চাঁদের রাতের নিশি তখনও শেষ হয়নি। সেই মামাও গেট থেকে বের হয়ে যাচ্ছে। বলছেন, মামা তুমি চলে যাচ্ছ, আমার যে তোমার সাথে কিছু দরকার আছে। বলে, ভাগনা তোর মামি ঘরে আছে, তুই সেখানে যা, আমি আবার বেলাবেলি চলে আসবো। চলে গেল মামির কাছে। মামিকে গিয়ে সব কথা বললো। বললো, মামি আমার কিছু টাকা দরকার, আমি বার্মা ফিরে যাব, কলকাতায় গিয়ে কিছু কেনাকাটা করব। মামি বলছেন, তুই ঘরের টিফিনটা খাবি, আমি একটু পাড়ায় বেরিয়ে তোর জন্য টাকা ধার করে আন। কালীপদ অগত্যা বসে রইল। গল্প গুজব করতে করতে তার মামি টাকা পয়সা জোগাড় করে আনতে আনতে সেখানেই সকাল 9টা বেজে গেল। মনে মনে ভাবলো, প্লেনটা এই যাত্রায় বুঝি আর ধরা যাবে না। মামিকে প্রণাম করে বেরিয়ে গেল। বিষণ্ণ মন নিয়ে, একটা ভারাক্রান্ত মন নিয়ে চলে গেল। বেশ কয়েক ঘন্টা পর যখন দমদম এয়ারপোর্টে পৌঁছালো, দেখলো মানুষ কান্নার পর কান্না। সবাইকে জিজ্ঞাসা করছে, বলছে আমরা বডি শনাক্ত করতে যাচ্ছি, কার বডি, কিসের বডি, কে মারা গেছে। ভাবলো স্টেশন মাস্টারের কাছে চলে যাই, এয়ারপোর্টের মাস্টারের কাছে। সেখানে গিয়ে দেখছে মানুষ হাউ হাউ করে কাঁদছে। যখন কালীপদ রাহাদা স্টেশন মাস্টারকে বলল যে আমার সকাল 9টার ফ্লাইটটা এত যাওয়ার কথা ছিল, আমি সেটা মিস করেছি, আবার বিকেলে বার্মায় যাওয়ার কোনো ফ্লাইট আছে? স্টেশন মাস্টার হা করে তাকিয়ে আছে। কালীপদ রাধা বলছেন, আরে বার্মা যতই ঝামেলা হোক, যতই বোম পড়ুক, আমি আজকের ফ্লাইটে যাব, আপনি শুধু আমাকে বলেন যে আজকে বিকালে কোনো ফ্লাইট আছে নাকি। স্টেশন মাস্টার উঠে গিয়ে কালীপদ রাহাদাকে জড়িয়ে ধরলেন। কালীপদ রাহাদা বলছেন, আপনি কি করছেন? আপনি আমায় বলেন যে বিকালে ফ্লাইট আছে নাকি। স্টেশন মাস্টার বলছে, সকাল 9টার সময় যে ফ্লাইটটা ছাড়া হয়েছিল, সন্ত্রাসবাদীরা তাকে কামানের গোলা দিয়ে মেরে মেরে ছন্ন বিচ্ছন্ন করে ফেলেছে। প্লেনটার একটা টুকরো খুঁজে পাওয়া যাচ্ছে না। সেখানে প্রায় 200 যাত্রী ছিল, তাদের শরীর ছিন্ন বিচ্ছিন্ন হয়ে বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে পড়েছে। আপনি একমাত্র ব্যক্তি যে কিনা আপনি এ যাত্রায় বেঁচে গেলেন। কালীপদ রাহাদা পা নড়তে পারছে না, চোখের দিয়ে অনবরত জল পড়ছে। ভাবছেন, হে পরম পিতা, তুমি কি তাহলে আমার সব কিছু জানতে? তুমি কি আমায় প্রতি পদে বাধা দিয়ে দিয়ে আমার প্লেনটাকে মিস করিয়ে দিয়েছে? কালীপদ রাহাদা নমস্কার জানিয়ে পেছন দিক করে চলে আসছে। স্টেশন মাস্টার বলছেন, শুনুন দাদা, বিকেলের পর সন্ধ্যের সময় ফ্লাইট আছে। বলে, আমি আর বার্মা যাব না। বলে, কেন কেন? বলে, আমার গুরু যদি আমার অনুমতি দেয় তাহলেই আমি দেশে ফিরে যাব, নাহলে সারা জীবনের জন্য আমি শ্রীধাম দেওঘরে রয়ে যাব। চলে আসলেন শ্রীধাম দেওঘরে। অনেকটা সময় পর ঠাকুরও কালিদার জন্য একটা আসন সাজিয়ে রেখেছিলেন। কালিদা প্রণাম করতে করতে ঠাকুর বলছেন, ও কালিদা আসেন আসেন, এই দেখেন আমি আসন সাজায় রাখছি। কয়, কেন ঠাকুর আমার সঙ্গে ঠাট্টা তামাশা করেন? কয়, অগো জিজ্ঞাস কর। অগো আমি কিছুক্ষণ ধরেই বলছিলাম, কালি এক্ষুনি ট্যাক্সি ধরলো, এই ট্যাক্সি থেকে নামলো, এই হাঁটতে শুরু করলো, এই গেট থেকে ঢুকলো, আর তো আপনিও আসলেন। কয়, ঠাকুর আপনি সব জানতেন? কয়, আজ্ঞে পরম পিতা আমারে জানায়। কয়, ঠাকুর আপনি জানতেন যে আমার মামা বাড়ি থেকে বেরিয়ে যাবে, আমি পয়সা পাবো না, মামি আমাকে পয়সা দিতে দিতে আমার প্লেনটা মিস হয়ে যাবে? কয়, আজ্ঞে জানতাম। কয়, আপনি জানতেন যে প্লেনটা যে আজকের দিনে সন্ত্রাসবাদীরা প্লেনটাকে চুরমার করে ফেলবে? বলে, পরম পিতা আমারে জানায় মাঝে মাঝে, তাই আমি জানি। কয়, ঠাকুর তাহলে এও আপনি জানতেন 200টা লোক আজকের দিনে সবাই মারা যাবে, ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে? ঠাকুর হাসতে হাসতে বলছেন, ওই এক প্রকার জানি। কয়, ঠাকুর তাহলে আজকের দিনে কি একটাও কেউ নাই নাম করার? আমি নাম করলাম 100টা মানুষ বেঁচে গেল, আর আজকের দিনে 200টা মানুষের মধ্যে একটাও মানুষ নাই যে কিনা পরম পিতার নাম করবে আর 200টা মানুষ বেঁচে যাবে। শ্রী শ্রী ঠাকুর বলছেন, ও কালিদা, আজ থেকে ঠিক 4 দিন আগে আপনি আমারে প্রশ্ন করছিলেন না, আমি ঘরে ঘরে প্রত্যেকটা মানুষের কেন নাম নিতে কই, কেন দীক্ষার কথা কই? আজকে আপনি বুঝলেন তো আমি কেন প্রত্যেকটা ঘরে ঘরের মানুষের দীক্ষার কথা বলি, প্রতিটা গ্রামে শহরে প্রতিটা এলাকার মধ্যে দীক্ষার আপনি সবকিছু দীক্ষা ছড়ায় দেন। আজকে একটা মানুষ ছিল না, ওই মানুষগুলো কিন্তু বাঁচতে পারলো না।
এই হচ্ছে আমার দয়াল ঠাকুর, তাই নাম করতে বলেন। হয়তো আমি এখানে বসে নাম করছি, আমার শ্রদ্ধা টুম্পা মা বাড়িতে বসে কাজ করছে, সে আমাকে চিন্তা করছে সুব্রতাকে একটা ফোন করতে হবে, আমার নামের অ্যাকশনটা আমার টুম্পা মার কাছেও যাবে। হয়তো পাঁচু গোপাল দা বসে বসে নাম করছে, আমি আমার গড়িয়ায় কলকাতায় বসে পাঁচু গোপাল দাকে হয়তো ফোন করবো বা কোনো একটা চিন্তা করছি তার বিষয়, সেই যে নামের যে রিয়াকশনটা আমার ভাবনার মধ্যে কিন্তু আসবে। নামের কত ক্ষমতা। ঠাকুর যে চারটে নাম দিয়েছে, চারটে বর্ণ আমরা জানি একটা বীজ নামের মধ্যে। প্রথম দুটো বর্ণ হচ্ছে টু অ্যান্ড ফ্রো, মানে পুশ করা, ধাক্কা দেওয়া। পরেরটা হচ্ছে টু অ্যান্ড ফ্রো, একটা গতি সামনে একটা পেছন দিক গতি। তাহলে প্রত্যেকটা সেই নামের যে ভাইব্রেশন, আমাদের সেই ভাইব্রেশনটাকে আরো উত্তেজিত করে তোলে। আর সেমের ভাইব্রেটটা কিন্তু আমরা যখন নাম করতে বেরোই, আমরা যারা যারা সকালে উঠে নাম ধ্যান করি, আমরা বুঝতে পারি গায়ের মধ্যে হালকা সোয়েটার চাদর থাকলেও কিন্তু শরীরটা কিন্তু গরম হয়ে ওঠে। একদম বাস্তব, আমার তাই হয়, আপনাদের হয় কিনা জানি না। সে আমি তো চাদর মুড়ি দিয়ে করলেও মাঝে মাঝে গরম লাগে, মানে এমন কিছু গায়ে দেওয়া হয় না। তাই নাম ধ্যানের কিন্তু ভাইব্রেশন। তাই তো আমাদের প্রতিটা লোকের, প্রতিটা মানুষের নাম ধ্যান করতে লাগে, আরো মানুষগুলোকেও যেন নাম ধ্যান পরায়ণ হয়ে ওঠে, প্রিয় পরমকে সেই কাজে নিয়ে আসতে হয়। তাই আমার বর্তমান শ্রী শ্রী ঠাকুরের জীবন্ত প্রতিভূ বর্তমান আছে ওদের, কিন্তু সে কথাই বলেন যে কথাগুলো আমার শ্রী শ্রী ঠাকুর কিনা বলতেন। তিনি সর্বক্ষণ বলেন যে আমার আর আমার ঠাকুরের মাঝখানে কেউ যেন না থাকে, আমার সর্বোচ্চ ভালোবাসাটা যেন আমার একমাত্র প্রিয় পরমকে থাকে। আমার মা বাবা ভাই বোন স্ত্রী পরিবার পরিজনকে আমি ভালোবাসবো, তারাও জানে আমার এই মানুষটা আমাদের সকলের চাইতে সে ঠাকুরকে ভালোবাসে। কারণ ঠাকুরকে ভালোবাসার মধ্য থেকেই আমার কাছের মানুষ, মনের মানুষ, প্রিয় মানুষ, ভালোবাসার মানুষ, প্রেমের মানুষ, গুরু ভাই গুরু ভগিনী, প্রত্যেকের ভালোবাসার তুকগুলো আমি পাবো। অনেক মানুষ আমি শুনেছি যাজন করতে গিয়ে, আপনারা শুনেছেন, আগেই বলে আমার তো মা বাবাই গুরু। সত্যিই তাই, আমার ঠাকুরও বলেন জীবন্ত গুরুকে যদি তুমি অশ্রদ্ধা করো তাহলে আমাকে তুমি শ্রদ্ধা করতে কোনোদিনও পারবে না। তাই ঠাকুর আমার বলেই গেছেন, পিতার শ্রদ্ধা মায়ের টান, সেই ছেলে হয় সম্যপ্রাণ। আমার ঠাকুর তাই বলেছেন, মাতৃভক্তি অটুট যত, সেই ছেলে হয় কৃতি তত। আমার ঠাকুর মেয়েদের ক্ষেত্রেও বলেছেন, মেয়ে বরে বরণ করে সেই বিয়েতে সমাজ করে। আমার ঠাক বর্তমান আছে দেব তাই বলেন যে মা বাবার সেবা করার মধ্য থেকে প্রিয় পরমকে কি করে সেবা করতে হয় তার তুকটা জানা যায়। আর প্রিয় পরমকে সেবা করার মধ্য থেকে বাকি প্রত্যেকটা মানুষকে কি করে সেবা দেওয়া যায় সেই তুকটাও জানতে পারি। সবাই বলে আমি তোমার মা বাবাকে ভালোবাসি, সত্যিই তাই, কিন্তু তারা কি জানে আমার ঠাকুর বলে গেছেন ইষ্টভৃতি করার পর আমার মাতা পিতা যে আমার প্রণাম করে গড় হয়ে প্রণাম করার মধ্য থেকে আমরা তার আশীর্বাদ নিয়ে চলতে পারি। আমরা মাতৃপূজ্য রাখতে শিখেছি, ভাতৃপূজ্য পিতৃপূজ্য রাখতে শিখেছি, সময়ানুবর্তিতা নিয়মানুবর্তিতা শিখেছি, আমরা গড় হয়ে প্রণাম করতে শিখেছি, আমরা কাউকে দিতে শিখেছি। ছোট থেকে ওই দুর্গাপূজার লক্ষ্মী পূজার চাঁদা দিয়েছি, আর প্রিয় পরমের চরণ প্রান্তে এসে ইষ্টভীতি দেওয়ার মধ্য থেকে আমরা যে কোনো মন্দিরের অর্ঘ্য দান করতে শিখেছি, কারণ শরীর খারাপ, কেউ দুর্ঘটনায় পড়লে সেখানে কিছু দান করতে শিখেছি। ছোট থেকে শিখে এসেছি, আপনি বাঁচলে বাপের নাম, আমি ভালো থাকি, বাবা তুই যাহার নামে যা, আমি আস্তে আস্তে করে সাইড কাটি। প্রিয় পরমের চরণ প্রান্তে এসে শিখেছি, সত্যানুসরণ বই থেকে পড়েছি, অপরের মঙ্গল কামনাই নিজ মঙ্গলের প্রসূতি। বুঝতে পারলাম আমার চাইতে অন্যের মঙ্গল কামনাটা করাটা বেশি, আমার প্রিয় পরম খুশি হবেন। তাই আমাদের সকলের উচিত যে আচার্যকে ধরে চলা। আচার্যকে ধরার মধ্য থেকে আমরা সেই আমার প্রিয় পরমের আমরা চরণ স্পর্শ করতে পারবো। আমার আচার্যদেব সেটাই বলেন, ঠাকুর যা করতে চাইতেন। তিনি বলেন ওই সাদা পোশাক পরে জয়গুরু দিয়ে কিছু হবে না। সত্যি তো তাই, আমরা একদম ইস্ত্রি করা একদম ঝাঁ চকচকে সাদা পোশাক পরলাম, দু হাত ভরে জয়গুরু দিলাম, আমাদের চরিত্রটাকে চরিত্রাগত করতে পারলাম না, তাহলে তো আমার রেজাল্ট will be zero. তাহলে আমার বাণী গ্রন্থাদিগুলো পড়ে বা সৎসঙ্গে বা অফলাইন হোক অনলাইন হোক আমরা উপস্থিত থেকে আমরা যদি সে একটা প্রিয় পরময় হয়ে ওঠার চেষ্টা করতে পারি, তাহলেই কিন্তু আমাদের ঠাকুর ধরার সার্থকতা। শ্রী ঠাকুর যা বলেছেন সেই পঞ্চনীতি, তার সাথে খাদ্যাভ্যাস এবং চালচলনটা যদি সঠিকভাবে রপ্ত করতে পারি, তাহলেই কিন্তু আমাদের বাঁচার সার্থকতা। ওই আমি বাজার করতে গেলাম, যদি চিন্তা করি আমি এইগুলো আজকে খাবো আর আমার ঠাকুরকে সিংহাসনে আমি এগুলো ভোগ দিতে পারবো না, এই চিন্তাটা আমার সস্তায় নেওয়ার আগে এটা আমার মাথার মধ্যে এসেছিল যে আমি মাছ মাংস ডিম খাচ্ছি আর ঠাকুরকে আমি এটা খাওয়াতে পারছি না, এটা আমার কেমন লাগে। যাই হোক, আপনারা ওটা চিন্তা করবেন, এটা আমার মধ্যে চিন্তাটাকে আমি শেয়ার করলাম। তাহলে আমরা সেটাই করব, আমার ঠাকুর যা ভালোবাসেন, আর আচার্যকে খুশি করা, আর আচার্যকে খুশি করাই আমার কাজ। তাই তিনি বলেন আমার হাজার কাজের মধ্যেও আমরা পরম পিতাকে মাথায় নিয়ে চলবো। আর মাথায় নিয়ে চলা মানেই আমার চলা বলা হাসি ঝগড়ার মধ্যেও আমার ঠাকুরকে নিয়ে চলা। আচার্যদেব উড়িষ্যা পরিক্রমায় তিনি বলছেন আমার ঠাকুর বাথরুমেও আছে, আমার ঠাকুর বেডরুমেও আছে, আমার ঠাকুর ভালোতেও আছে, মন্দতেও আছে, সুখেও আছে, দুঃখেও আছে। তাহলে আমার ঠাকুর সর্ব জায়গায় আছে। আমি ঝগড়া করছি সেখানেও আমার ঠাকুর আছে যদি ভাবি, তাহলে আমি সেই ঝগড়াটার মধ্য থেকে আমি প্রিয় পরমের কথা কিন্তু চলে আসবো। আমরা যজন করতে গিয়ে অনেক জায়গায় শুনেছি যে অনেকেই কথা বলে, আমার এই বাড়িটা না আগে ওর মা বাবা ছিল যখন খুব ইষ্টময় ছিল, ওর মা বাবা চলে যাওয়ার পর এখান থেকে আর ঠাকুর নেই। আসলে কথাটা সে নেই, মা বাবা তার পরবর্তী জেনারেশনকে ঠাকুর ধরিয়ে যেতে পারেনি, তাই সেটা ঠাকুরময় হয়নি। তাই আসুন আমরাও যেমন ঠাকুর ধরেছি, আমরাও বাঁচবো আচার্যদেবকে সঙ্গে নিয়ে, আর আমাদের যে ঘরে কচি কাঁচা আছে তাদেরকে আমরা ইষ্টমুখী চরণে আমরা এগিয়ে নিয়ে যাব, যাতে আমরাও সুন্দরের পথের অভিযাত্রী হতে পারি। সেই ছেলে মেয়েগুলোকে সঙ্গে নিয়ে হয়তো তারা আমার ভুলটা ধরিয়ে দেবে কোনো একটা সময়, আমার বাড়ির কচি কাছে হয়তো বলবে এই যে তুমি যে এটা করছো, আমার ঠাকুর তো এইভাবে চলতে বলেছে, তাহলে ওরাও কিন্তু আমার ভুলটা ধরিয়ে দেবে। তাই তাদেরকে সঙ্গে নিয়ে চলতে হয়।
একটা মানুষ আমরা সুন্দর করে ইয়ং বয়স চলি, কিন্তু 60-70 বছর পরের মানুষগুলোকে আমি বিভিন্ন পেশা মানে মেডিকেল পেশায় যুক্ত আছে, আমি দেখেছি শিক্ষা মানে হাইফাই সোসাইটির মানুষগুলোর মা বাবারা আমাদের কাছে এসে কান্নাকাটি করে, ছেলে বিদেশে পড়ে কানাডায় আছে, আর সে কিনা বৃদ্ধাশ্রম থেকে আমাকে মাঝে মাঝে যেতে হয় ওই হু থেকে, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন থেকে। খুব কষ্ট লাগে, সে জীবনটা তাদের কি রেখে গেছে। তারা চেয়েছিল ছেলে মানুষ হোক, মানুষ হয়েছে, মান এবং হুঁশযুক্ত মানুষ হয়নি। আমরা সৎসঙ্গী, আমাদের ঠাকুর শিখিয়েছে ম্যান মেকিং ফ্যাক্টরির মধ্য থেকে মান এবং হুঁশ আমাদের মধ্যে যেমন আছে, আমরা সেই মান হুঁশটাকে সংরক্ষিত করে আমাদের কচি কাচার মধ্য নিয়ে আমরা ঠাকুরকে চালিয়ে যাব, পরিবেশের মধ্যে ঠাকুরের ভাবধারা ছড়িয়ে দেবো। হয়তো একটা সময় সারা বিশ্বে একটাই ধ্বনিত ধ্বনিত হবে, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম। এখানে উপস্থিত প্রত্যেকের মঙ্গল কামনা করি। আর যার আহ্বানে আসা আমার খুব প্রিয় দিদি ভাই, আমার টুম্পা মাকে জয়গুরু জানাই। আজকে যিনি প্রেজেন্টিং করছেন আমার মৃদুলদা, এত সুন্দর করে প্রতিটা ঘটনার মধ্য থেকে, সুন্দর প্রেজেন্টেশনের মধ্য থেকে আমরা শব্দ ছবিচিত্রের মধ্য থেকে আরো আমরা কিন্তু যাচিত হয়েছি। এখানে যারা যারা আছেন আমার সঞ্চালকদা, সবাইকে আমার জয়গুরু জানাই।